সকাল সকাল তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু স্কুলে চলে যাচ্ছি। স্কুলের ব্যাগ কাঁধে নেওয়ার পরে মনে পড়ল জুতা পরি নাই। তারপরে বসলাম জুতা পরতে। স্কুল থেকে আসার পথে কিন্ডার জয় কিনে এনেছি। ভাই আর আমি দুইজনে মিলেমিশে খাই। ভাইকে একটা দিলাম, তারপর আমি একটা খেলাম। স্কুল থেকে কিছু কেনার মজাই আলাদা। আহ, সেই স্বাদ। খাওয়া দাওয়া শেষ করে দুষ্টুমি কাজে লেগে পড়লাম। বিস্কুট খাই আর দুষ্টুমি করি। দেখো, খাওয়ার সময় একটু সুস্থ নেই করে খাওয়া, তারপর আবার আমরা খেতে বসছি। আসলে ছোট মানুষ তো, যা খেতে মন চায় তাই খাই। বাবা সানগ্লাস নিয়ে দেখো ভাই কি করে, চোখে দিয়ে দিয়ে হাঁটে। সারাদিন দুষ্টুমি করলে কি হবে, পড়াশোনা তো করতে হবে। তাই বিকালবেলা একটু পড়তে বসলাম। আর এদিকে ভাই কি করে দেখো, পলিথিন পায়ে দিয়ে হাঁটে। আমার কি আর পরে মন বসে? এই দেখো আমার স্কুলের ডায়েরি। এদিকে বাবা নিয়ে আসছে ড্রাগন। কি আর করবো, আনছে যখন খেতে তো হবে। তাই মা ড্রাগন ফল কেটে দিল। দুই ভাই সুন্দরভাবে খেতে যাচ্ছি। তোমরা কে কে খাবে আমাদের সাথে চলে আসো।